বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। পরম প্রেময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথা প্রসঙ্গে একদিন বললেন যে মানুষের যতই যোগ্যতা থাক না কেন, যদি সে নিজের সেই আত্ম অহংকারে ভোগে এবং গুরুর শরণ না নেয়, তখন কিন্তু তার কিন্তু অকৃতকার্যতা এসে যায়। যদি গুরুর শরণ নিয়ে চলে তখন জয় তার নিশ্চিত হয়ে দেখা দেয়। বলেই শ্রী ঠাকুর বলছেন, শুনেছি অর্জুন প্রতিদিন সেই যুদ্ধে জয়লাভ করে এসে শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করতেন। তো তারপর তার মধ্যে এই প্রতিদিন জয়লাভ করার ফলে তার মধ্যে অহংকার এলো। সে ভাবতে লাগলো, আমি যুদ্ধে জয়লাভ করছি, আমি সব করছি। তো তার আগে যখন প্রতিদিন যুদ্ধে জয়লাভ করত, শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করত, কিন্তু তারপর এই অহংকারের বশে একদিন এসে শ্রীকৃষ্ণের চরণ বন্দনা না করে শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে দেখছে শ্রীকৃষ্ণের মুখটা মলিন হয়ে আছে। বলছে, সখা, তোমার মুখটা এমন মলিন কেন? তখন শ্রীকৃষ্ণ বলছেন যে অনেকদিন দ্বারকায় যাইনি, তাই ভাবছি দ্বারকা থেকে ঘুরে আসবো, সেই জন্যেই আমার মনটা ভালো লাগছে না। বলেই শ্রীকৃষ্ণ তারপর সেই অর্জুনের প্রশংসা করতে লাগলেন। বললেন, সত্যি কি সুন্দর তুমি যুদ্ধে জয়লাভ করছো, তোমার মতো বীর কজন হতে পারে, খুব ভালো লাগছে। আর আমার বিশ্বাস তুমি পুরোটাই সামলে নিতে পারবে, আর তাই আমি দ্বারকা থেকে ঘুরে আসি। অর্জুন কোনো বাধা দিলেন না। তার মধ্যে সত্যিই অহংকার এসেছিল, ভাবলো সত্যিই আমি পারবো, আমিই তো যুদ্ধে জয়লাভ করছি। তারপর শ্রীকৃষ্ণ চলে গেলেন, কিন্তু তার চলে যাওয়ার পরেই সেই ছোট ছোট ভুল সেই পাহাড় প্রমাণ বাধা হয়ে দাঁড়াতে লাগলো অর্জুনের কাছে। তারপর অর্জুন তার দুধ মুখে শ্রীকৃষ্ণের কাছে খবর পাঠায় চলে আসার জন্য, কিন্তু শ্রীকৃষ্ণ আর আসেন না। তখন অর্জুন আত্মবিশ্লেষণ করতে শুরু করেন আর সেই চিঠি লেখেন শ্রীকৃষ্ণকে যে সখা, তুমিই সব, তোমার জন্যেই আমি যুদ্ধে জয়লাভ করেছি, আমি কেউ নয়। তুমি যদি আমার সঙ্গে না থাকতে আমি এত বড় জয়লাভ করতে পারতাম না। তুমি তাড়াতাড়ি ফিরে এসো, তোমাকে ছাড়া আমি কিছুই করতে পারছি না। এই যখন শরণ নিলেন তখন আর শ্রীকৃষ্ণ থাকতে পারলেন না। সেই চিঠি পেয়ে সঙ্গে সঙ্গে তিনি চলে এলেন। তো এই শ্রীকৃষ্ণর কথা বলতে গিয়ে শ্রেষ্ঠ পরম প্রেময় শ্রী ঠাকুর বলছেন যে একাধারে তিনি হন দর্পহারী, ভক্তের অহংকার চূর্ণ করার জন্য তিনি কিছুদিন দূরে সরে থাকলেন। সেই ভক্ত যখন তার সেই সব কিছু ভুল বুঝতে পেরে আবার গুরুর শরণ নিল, তখন আবার তিনি কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখতে পারলেন না, ফিরে এলেন আবার অর্জুনের কাছে। তাই এমনই হয়, যখন আমরা অহংকার করি তখন আমাদের পতন হয়, তখন আমাদের থেকে জয় অনেক দূরে চলে যায়। যখন আমরা সেই গুরুর শরণ নিয়ে তার দয়া অনুভব করে তাকে পথ দেখাতে বলি আর তার পথে চলি, তখন কিন্তু কৃতকার্যতা আমাদের দুয়ার এসে দাঁড়ায়, শুধু না, সেই আমাদের দুয়ার ঠেলে ঘরের মধ্যে প্রবেশ করে। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন। আমার প্রিয় পরমের কথা যদি শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে জয়গুরু।